আইসন না তাই আমরার ভাগ্যবান, থানও ভাগ্যবান। কথা বুঝছেন? বরাহ থান আলিমানা মেলা বাক্কা জবর ইনো আর বহুতে মেলাইয়া বাদ দিয়ে গেছ। ও তান খইয়া খইয়া আইলা না জানিয়া না কিটা লাগি হইল। ও আমার ডালিমর মুখ দেখছি সরু হয়ে গেছে। যে মানুষের মাত তো এই দশজনই কাম করলে মাতে তুমি ওনাও লাগবে না। আটটা গরু দশ কুইন্টাল চাউল। তো কে কে কইল দেখে শুনে খোয়ায় না, কোনো আফদে পায় না, আমি তো বস্তা। কিন্তু আমরা মানুষের কৈফত থাকে বেশি। আমার একজনে গিয়া কইলা, হুজুর অমুকে টান গেছে, মানুষ একজনের নাম কইলা, সিন্নি খুঁজিলা টাইম দিছে, নহলে বাবারে আমি সিন্নি সান্নির লোক নাই, সিন্নি ফিন্নি কইতাম পারতাম না, আমি আলিম অকল আইবা থারার কিলা তাজিম তকরিম হইতো, দোয়া দরুদ কিলা হইতো, মিলাদ শরীফ কিলা হইতো, খতম কিলা হইতো, ওগুন তো লাগিয়া সিন্নি ধান মনে হয় নেও খাও থ, ওইটা আমি কইতাম পারতাম না। যাক, আজকাল আমার বড় ভাল লাগলো ই দেখিয়া পাঁচজন ছাত্র পাঁচজন ছাত্রের সনদ দেওয়া হয়েছে, এটা বড় কম কথা নাই। আপনারা দেশের মানে সদু গাছে গুড় হয়েছিল, ও আজ সদু ধরছে আপনারা সামনে। কোরআন শরীফ হিফজ করা এগুলো সাধ্যের কাম নাই। দুনিয়ার বুকুর উপরে সব থাকি বড় ধর্মগ্রন্থ হইল কোরআন শরীফ। অন্যান্যরা শুনিয়া কইবায়ে খালি ইকা নিয়া নাই নাই। তৌরিত, জবুর, ইঞ্জিল ইটা ইয়ে গেছে, বদলা বদলি করা হয়ে গেছে। জেন্দ অবস্থা ত্রিপিটক গ্রন্থ সাহেব ইটা ওলা বেড়াচেরা হয়ে গেছে, একমাত্র কোরআন শরীফ জায়গাত রয়েছে, ইনো আর কোনো উল্টা উল্টি হইছে না। একটা শব্দরেও বদলিবার কেউ সাহস করছেন না। মাঝে মাঝে হেরে হেরে আগে শোনা যাইতো সোয়াদর বাদে নক্তা আলা দোয়ার যে গই এক করলে পড়িতা, এখন আর এগুলা পড়ইন না, পড়েননি, এখন আর পড়ইন না, কারণ তা হয়ে গেছে নয় হয়। কারণ একটা অক্ষর বাড়ানি এবং কমানি যায় কমাইব। বুখারী শরীফের হদিস, মান জাদা হরফান আও নাকাসা ফাকাদ কাফার, ইগু মুসলমানি তাকি বার হয়ে যায়। কোরআন শরীফরে আল্লাহ নাজিল করছেন রাসূলুল্লাহর উপরে, ইকান কষ্ট যা আছে রসুল্লাহ করিলেছেন, আমরা আর খোলা লাগেন না। আর রসুল্লাহরেও আল্লাহ কষ্ট দিছেন না। কিলা তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন শরীফরে আমি কষ্ট লাগি আপনার উপরে অবতীর্ণ করছি না। সারা বাজু সুন্দর হইয়া পড়িয়া যায়, আর গাইরিল হইয়া হারলেও সিফা মারি ধরেন, বোঝা যায় কিয়ামত হয়ে যায়। আল্লাহ হচ্ছে আমি কষ্ট লাগি কোরআন শরীফ নাজিল করছি না। এই কোরআন শরীফরে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে যদি পাহাড়ের উপরে নাজিল করতে কোরআন শরীফের কারণে এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই কোরআন শরীফ আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তো তুমি দেখলাই হলে এই পাহাড়ের আপনার আল্লাহর ডরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখন আল্লাহর নবীর উপরে এই কোরআন শরীফ নাজিল হয়েছে, নবী তো কোনটা হইছেন না হইছেন নি না। ইন্না আরাদনা আল-আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল-ইনসানু ইন্নাহু কানা যালুমান জাহুলা। আপনার শেষ হয়ে গেল সব। কোরআন শরীফ নাজিল করছো নবীর উপরে, ইনো আর কোনটা হইছে না। এখন সওয়াল হইল, ফালের উপরে হইলে শেষ হয়ে যায়, হাফিজিটা এক একজন পারেন না, নিয়ত তো আমার দ্বারা একজন এই তো হারি দিতে আসো না। ফাড়ের উপরে কোরআন শরীফ নাজিল হইলে আপনার ফাড় জিও হয়ে যাব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। হাফিজ তো দুই চারজন হুনতাম আসলো ফারিয়া গেছে নিয়ে না।
এই এগারো হাজার ভোল্ট যে গুয়া ইলেকট্রিকর যে গু দেব হইয়া থাকে, এগু যে সময় আইয়া ফ্রিজও আইয়া রেফ্রিজারেটরও আইয়া ঢুকে, এই সময় এগু ঠান্ডা হয়ে যায়। আল্লাহ নবীর কাছে যখন আইয়া আসিছে কোরআন শরীফ, ইগুর আর কিতা রইছে না, এই গরমি ইগু রইছে না, নবীর দ্বারা থামি গেছে। ও হইল কারণ। তে এই কোরআন শরীফ আল্লাহ একবারে নাজিল করছেন না, বারবার টুমা টুমা করে নাজিল করছেন। তৌরিত জবুর ইনজিল এক লগে নাজিল হয়েছে। একটা কথা জানা রাখিও, কোরআন শরীফ যে সময় পড়া হয় এই সময় ফরিস্তা হলে আইয়া শুনুন, সেনে বলে ফিরিস্তা হলে কোরআন শরীফ পড়া জানুন না, ফিরিস্তা হলে কোরআন শরীফ পড়া জানুন না, এর লাগি পড়া যে সময় হয় এই সময় আইয়া তারা শুনুন, জুম দিয়া আইয়া শুনুন। তো এই কোরআন শরীফ অত বড় জিনিস, ইখানটে সিনার মাঝে রাখা এটা জেসা কোনটা নাই। সমস্ত পৃথিবীতে আপনার লস এঞ্জেলসও জেলা আগুন লাগছে, এখানের নামও লস এঞ্জেল, লসর খালি লস, এখন নোয়াভাবে আরো লাগছে। আপনার ইয়ত লাগাইছিলা ও মুসলমানদের ফিলিস্তিন অন্য টান আগুন লাগাইছিল, আল্লাহ টান টান লাগাইছে। আমরা ডোনাল্ড ট্রাম্প তাই নইছ ওইয়া কইসন ফিলিস্তিন করে যে ইসরায়েলের যত বন্দি সব বার করে দেও, যদি দেও না তা আমি তোমার তান ফিলিস্তিন দে দুজক বানাইলেই মু। ও আল্লাহ তাদের দুজক বানাইলেছে, এখন খান দিয়া কুল হইতে না, খান দিয়া কুল হইতে না। ও পরিমাণ টাকা খরচ ই প্লেটটা গিয়া ফানি দিতে সীমা নাই। আমেরিকার অর্থনীতির দলিল হো ঠাইন সাজিলা দুজক বানাইতা আল্লাহ বানাই দিছে। আর লস এঞ্জেলস সব তাকি বড় বড় যত একটা রকল আসলা, যত সেলিব্রিটি অকল আসলা, অগুন তখন ওটার বসবাস। জেমস উড নামে একজন তাই কইজন যে ফিলিস্তিনির লগে কোনো জাত চুক্তি না, এরারে মারিয়া ফেলাও, না মারিয়া হইতো না, কথা তাই টুইট করছো। আল্লাহ দিছে থানে গড় বানাইছিলা কয়ে একশো কোটি ডলার দিয়া জ্বলিয়া বসলো, এখন মাথা তার দিয়ে খালি আটিতরা। ও গুন্নাম আল্লাহ।
কথা বুঝছেন? ওগুর নাম আল্লাহ। যেখান করবাই কারণ বুধ ভাই ও হি খানা নাই, খালুয়া নাই, করবাই যেখান একবার এমনিও তুমি লাস্টে গিয়ে একবার ধরা খাইবাই। ওয়াউমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি তারারে ঢিলা দিই, আমার ফান যেগুয়া এগু অত্যন্ত বেশি শক্ত। যে সময় ধরি নাই ওই সময় শক্ত, তো এখন আমেরিকারে ধরছে, আমেরিকারে ধরছে, তাই খালি ফালাইছিলা জো বাইডেনে তাই বেশ করে দিছিলা অর্থ সাহায্য অগুরে মার চারিবার সারে গীতা ফিলিস্তিন মারিয়া বালা, তা তো লীলা দিছন না পয়সা দিয়া। এখন ইসরায়েলের এগুলো ফুজি তো কিলা ই আর দরবার, এখন তো ফুজা লাগবো, লীলা তো নাই। ও মুসলমান যে মারছন এটা উপরে দিছে আল্লাহরে কইছ তুই দেখিস, এখন টাইম টাইম খালি খান্দি ত্রাস করতে আমরা রে বাঁচাও, আমরা রে বাঁচাও। পৃথিবীত এর আগে এত বড় কোনো দাবানল আইছে না, এখন যেগুলো আমেরিকাতে আইছে, ক্যালিফোর্নিয়ার ধারে দিয়ে যাওয়া ধরছে। হ্যাঁ, সুতরাং আল্লাহ পাক পরবর্তীকারে আলমে বদলাই গোলা সুন্দরে লয়, সেওরে বুধ পাওয়া না। তাই যে সময় ডান্ডা দেই, ই ডান্ডার দাগ নাই, খালি জ্বলা, ও খালি জ্বলিব। ঔজার ডান্ডা দেই, ওই এখন দিছ তো হয় আমার আলিমকর রইছ, মৌলানা এমাদুদ্দিন সাহেব রইছ, আর কে রইছ, রহমতুল্লাহ সাহেব রইছ, তা বিদেশি মানুষ জি দরং হন্তাকি আইছেন রহমতুল্লাহ সাহেব, এমাদুদ্দিন সাহেব। এমাদুদ্দিন সাহেব তো করিমগঞ্জ, তো আমি অত লম্বা করবার কোনো কথাও নাই। আর গড়কা মুরগি ডালকা বরাবর, গরুর মুরগি যে ডালির সমান যে কোনো সময়। আমি হইলাম গরুর মুরগি, আমার যে সময় ভাইবা জব করতে কোনো অসুবিধা নাই। ও ওই বলতে আমরা মেহমান যেগুলো ওগুলো টান টান এখান জন্য লইয়া আইলে বালা। তো আমরা লাগি একটা জিনিস মনে রাখিও, কোরআন শরীফ আল্লাহ দিছে, আল্লাহ হেফাজত করব।
সমস্ত পৃথিবী কল কারখানা কাগজ মাগজ সব জ্বলি যায় যদি, কোনো অসুবিধা নাই। কোটি কোটি মানুষ বারইবা যারা সিনা থাকি কোরআন শরীফ বারইব, বারইবেন না না? দেখি তোমার বাইবেল জ্বলি যাক, বাঘ আছে নিয়ে একজনের বার করতা। বাইবেল জ্বলক, গীতা জ্বলক, উপনিষদ জ্বলক, গ্রন্থ সাহেব জ্বলক, ত্রিপিটক জ্বলক, ফারবানি বার করতা জি না হইত। এর লাগি আল্লাহ করছেন এই কোরআন শরীফ রে আমি নাজিল করছি এবং এই কোরআন শরীফ রে আমিও রক্ষণাবেক্ষণ করব। আল্লাহ চাইতে আল্লাহ চাইবা। ইগু পড়ার সপ্তাহ কি বড় বালা সময় হইল নমাজও বেশ সওয়াব পাওয়া যায়। এর বাদে হইল বিয়ানে আগর আমার প্রত্যেক বাড়িন তো সকাল হইলে কোরআন শরীফ তিলাওয়াত হইতো না নি, জি না, এখন আর ইটা নাই আর। এখন তা ই কোরআন শরীফের বদলা যে কোরআন শরীফ পড়িয়া রু তাজা হইতো, এর বদলা সড়কে দিয়ে আসিয়া শরীর তাজা বানাইলাই যাও, আর রু তাজার কাম নাই। ও এর লাগি আমরা কোনো হলে আগুয়াইতাম পারিয়ার না। তবে হ্যাঁ, আমরা হক আছি, একবার না একবার আসমানে আমরা ভাই ফিরিয়া চাইব। আর সারও এখন যা শুরু হয়েছে সীমা নাই। ফিলিস্তিনের মানুষ যারা তাম্বুর তলে ফুটিসলা, আমেরিকার মানুষও ফুটিতরা, আমেরিকার মানুষ ফুটিতরা, তাম্বুয়ে কুলাল না, এখন তাম্বুল দিয়ে সমাল দেওয়া যান না। তো দেখা যায় হৌ যে গু ঘষলায় বদলাও গো। তবে ধৈর্য লাগবো আর এক টাকা লাগবো। আমরার মাঝে খালি বহুটা বিভক্ত আমরা, এই দেখবা সেই দেখবা তাই দেখবা সেই দেখবা, যে গুড় জানে যাবাই। ফিলিস্তিনের এটা সব যত জনগোষ্ঠী সব এক আসলা, হামাস থাকি লইয়া অন্য যত আসলা সব এক আসলা, এর লাগিয়ে গিয়া আক্রমণ করিয়া ও পরিমাণ আগুয়াইছে। হুম মাহমুদ আব্বাসের এক দল, এগুলো খালি কোনো ঠেলার ধান বাসাই বাসাইয়া আসলা, ওইগুলো এখন এই হামাসের লগে মিলছ। মোটামুটি সব মিলিয়া গিয়া খাব হয়, একলা এককভাবে খাওয়া মানে আজ অত মানুষ হইন হইছ, হ্যাঁ, আর অত সুন্দরভাবে এইখান ওর তো সব মিলছ হরি ওলা নানি। আপনারা সব জায়গাত আসলা খাম করছো, বল দিছ, তো এর লাগে এটা হইছে না, মাতো না কেনে?
তো ও এর লাগিয়া আপনারা কইয়ার এক টাকিও আর ও মুদরসা খান চালাইও সরকার বাহাদুরে আমরা মাদ্রাসা অকল শেষ করিলে কিতা লাগি বলে মাদ্রাসা শেষ হইলে আর মুসলমান ইগুন খোল্লা তুলতে পারত না, ভুল করদায়। রাশিয়ার বা ফিরিয়া চাইও, রাশিয়ার যা মুসলমানের মন্দির আসলো বাঙ্গিয়া থবাই হয়ে গেছে, শেষ। ভ্লাদিমির পুতিন এখন আইয়া হাবু বলি মসজিদ বড় বড় করে বানাইয়া দে, যে হাতে ফাঁক খসলায় ও হাতে মাফ চাও। ইগু বুধবাইও না শেষ করিলি বা ইগু শেষ হইতো না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলামের দিন হিসাবে পছন্দ করছি, আল্লাহ কইতরা। পৃথিবী ভারত বহুত জাতি আসলা, শখ জাতি আসলা, হুন জাতি আসলা, এটার নামগণ নাই, কিন্তু মুসলমান ভারত আসলা আপনার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থাকি এখন পর্যন্ত আসন, কিয়ামত পর্যন্ত রইবা। ই জাতির দমানি সম্ভব না। ই জাতি দুঃখ পার তার কিছু বুড়া খাসলত আসলো এর লাগিয়া ও তোমার তার কাছে হইয়া কি তার বাইতে নাই তোমার আইছে তোমার তার কাছে হইয়া নমাজ আলাইন পাঁচ অক্তর পড়িও, মিশা কম মাতিও। আমি কইয়ার না একবারে মাতিও না, পারতাই না, কম মাতিও। মা বাপ যারা আছেন মা বাপর খেদমত করিও। হ্যাঁ, বাপে বন্ধ আলু কুট দিতরা মরিচ কুট দিতরা, আর তুমি মানুহ হেদায়ত করবার লাগি বারইও না, বাপর ভাই খেয়াল করিও। আর ফাড়া ফরসির লগে বালা ব্যবহারটা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন মানুষে যদি কোন মুমিনে যদি আর মুমিনের লগে হাস্য বদনে গিয়া তার লগে দেখা করে, তার লগে হাসি মুখে গিয়া মিলে, কপাল খুশ করিয়া না ফর্সা করিয়া মিলে, তে এগুও সদকা। খালি মাল দিলেও সদকা না, এগুও সদকা। এর লাগি সে অন্যর বিপদ চেষ্টা করিও, তারে সাহায্য করবার লাগি। অন্যর বিপদ দেখিয়া আসিও না। আমরা তো আর তো আইব ইলেকশন, তো আপনার বইলা হোটেল বইয়া কোথায় ইগুর বাড়ি চাহ খাইছিলে বলে না, বলে আল্লাহ খান্দির পানি খেওয়ালা।
মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান কাত্তু ইনিস্তা আকালা ওয়াইল্লা ফালা আও কামা ক্বাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন কোনো খানির বদনাম করছেন না। হি বেটায় আপনার গরু দিয়া সিন্নি করছে, ডলার আইন ডরাইও না। গরু দিয়া সিন্নি করছে, তাই যাইছে বারোইয়া ওরা দাঁত খুচাইয়ার খুচরা তেল কিছুক্ষণ পঞ্চাশ ষাট হাজার নাই নাই হইতে লবণ তোলা ঠাং হয়ে গেছে, নাই হইতে বাত এগুলি কিছু ভুরসাউলি রয়েছে। অত দরবার করো কি, অত তা করো কি? আল্লাহ নবীর খাসলত আসলো, খানি পছন্দ দিলে খাইতা নাই আর কোনো মাত না। ওটা শিকো, মানুষের বদনাম করা শিকো বাদ দেও। অটল বইলায় বইয়া চাহ খারায় আর খালি ইবাড়ির বদনাম ইবাড়ির বদনাম ইগুর ফুয়ার বদনাম ইগুর ফুলির বদনাম। জানা রাখিও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে অন্যর আইব লইয়া টানাটানি করতে তোমার আইব করো আবার যাইব। হ্যাঁ, আলী হইতে মনে হইছে তারিখুল খুলাফা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্ণনা তাই ফরমায়, ফানির মাঝে আগুন আছে, ফানিত আগুন আছে। উনিয়া আবুইয়া সময় শুরু করলা আসি বলে দেখো আগুয়া মুসলমানের মা ফানিত আগুন নি। এখন যে সময় ইলেকট্রিক বার হইল, বিদ্যুৎ বার হইল, ফানিটা কিও বুধ হইলা, কারণ চোদ্দশো বছর আগে কইয়া গেছুন তুমি যেন যেটা কইছুন বুধ পাইছ না, এর লাগিয়া মোল্লা মুলবি বানাইতে না, মাদ্রাসা ভাঙ্গিও না, লাভ হইতো না। মোল্লা মুলবিয়ে যেটা কইবা সেও তেরোশো বছর সেও চোদ্দশো বছর বাদে বুধ পাইবা। হজরত আলিয়ে যেখান কইছেন ও হবে বুধ ভাড়া। মোল্লা মুলবির প্রয়োজন বেশি নি না তোমার প্রয়োজন বেশি? বেশ করিয়া খালি শিক্ষিত ওরাই কিতা বলে নিরানব্বই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হইয়া থাকলা শিক্ষিত আমেরিকাত খুব বালা বলে পৃথিবীর মধ্যে সব থাকিয়া বেশি বৃদ্ধাশ্রমর আপনার সংখ্যা হইল আপনার আমেরিকাত মা বাপ বুড়ো হইয়া আনলেনি আলগা গরত হইয়া বেশ শিক্ষা নুয়েল নাকি।
আজ পর্যন্ত হুঞ্চনি ইসলামী শিক্ষা শিক্ষিত যা কোনো তার মা বাপরে নাইলে বৃদ্ধাশ্রম দিতে হুঞ্চনি না। তোমার ভেট বালা না, কোন অবস্থায়ও আপনার বালাই দেখতে পারতাই না। ও এর লাগিয়া খালি অনবরত শেষ। মুসলমানে গরু খান, খ্রিস্টানে গরু খান, এহুদিয়ে গরু খান, ইসরায়েলের ইটা গরু খায়। পৃথিবীর সব থাকিয়া বেশি মানুষে গরু খান, শুয়োর হিন্দুয়ে খালি খায়, অন্য কেউ খায় না। তো যাক, আমি বিদায় লইলে ইয়ার আমার মৌলানা সাহেব সকল আইতরা, তারা বিদেশি মানুষে বা আমরা তারারে আগুয়াইয়া দিতাম। আর বউ আজকুর একটা দিন খুব খুব সময় বোয়া লাগতো না, দুইজন বাদেও শেষ হয়ে যাইব আপনার ওয়াজ। আর তো এই বড় ছিল অত মানুষ এখানে ইয়া পারবাই মাতো না। আর ওয়াজ যারা একটা একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, পাঁচজনকে ফাগুলি দেওয়া হয়েছে, হ্যাঁ, ইলা আরো পরিবেশ পাইবাইনি না, ইলার পরিবেশ পাইতে না। এর লাগিয়া মাদ্রাসা যত বেশি হয় তত বালা, মাদ্রাসা যত বেশি হয় তত বালা, কারণ ইসলাম যত ফলিব শান্তি অত থাকবো। ইসলাম শান্তির নাম, সব জায়গাতে ইসলামে শান্তি চায়। আমেরিকা ইসলাম বদনাম করবার লাগি অশান্তির সৃষ্টি করে। I S I S যে গুণ আছে বার করছে, হি বার করছে, জৌহরি বৌহরি তা হি বার করছে আমেরিকা। আইছি আয়ো দেও তকবির দেও, খানো নাই নি কেউ দিও, এটা কিতা মাতো না না যাও তকবির দিও তকবির
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহাজ হযরত মাওলানা ইমাদউদ্দিন সাহেব, আলহাজ হযরত মাওলানা ইমাদউদ্দিন সাহেব।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি মুখতসরে দোয়া করিলাই ঠাই ন আসন। আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ আমরা মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপকে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ করলে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, আল্লাহ যত মানে এই মহফিল খান সাহায্য করছে আল্লাহ এটার দুনিয়া আখিরাতে সাহায্য করিও। ইয়া আল্লাহ এই মজলিসটা কি খেউরে খালি ফিরাই দিও না। আল্লাহ বেমারি আজারি আসন তার মুক্তি দিও, আল্লাহ বিপদীয় কল আসন বিপদটা কি ফালা দিও, আল্লাহ আমরা গুনার কারণে তোমার রহমতটা কি আমরা ফালাইও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা আন সাহাবি রিদার রিদা আমিন।
হযরত হাজিরিন, বুঝি আর আপনারা অনেক সময় বইছেন, তোরা পাওয়া লম্বা করা যাইতে থাকবা আইবা। তবে আমি আপনার কাছে এখন দাওয়াত দেওয়ার লাগি দাঁড়াইছি। আগামী ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বিসিনচা বাইপাসও আমরা এখন মাদ্রাসা আল জামিআতুস সালিমিয়াতুস সুন্নিয়া, ওখানে এইবার ষোলো জন যাইতাই হাদিস ওখানের মধ্যে পড়িছে। That means আমরা তো এখন আগে টাইটেল মাদ্রাসা আসলো না, এখন তো টাইটেল নাই, তাই টাইটেলের পড়া অন্য পড়িছে এনতান্ডে।